ভিতরে মানব জাতিকে সতর্ক করার উদ্দেশ্যে সর্বপ্রথম যেই বাক্যটি বলেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই বাক্যটি আমার রাসূলকে শুনিয়ে দিয়েছিলেন সেই বাক্যটি ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সকল আল্লাহু আকবার। প্রিয় মুসল্লিয়ান কেরাম, আমার বাজে বাবাজিরা ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করে শুনুন রে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য সর্বপ্রথম যেই বাক্যটি বলেছিলেন বাক্যটা ছিল ইকরা, পড়। মুহাদ্দিস হাজিরিন, একটু চিন্তা ভাবনা করুন, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য প্রথম যেই বাক্যটি নির্বাচন করেছিলেন বাক্যটাই ছিল ইলম অর্জনের জন্য। সকলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা পড়, বিসমি রাব্বিকাল্লাযী, ওই রবের নামে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই খালাক, ওই খালিক তিনি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তেনার নামেই পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে পড়তে বলতেছেন তোমরা আমার নামে পড়ো, অথচ আমরা সর্বপ্রথম আমাদের বাচ্চাদেরকে যে প্রথম বাক্য শেখাই আম পাতা জোড়া জোড়া মারবো সবক সর্বগরা, ঠিক না ব্যাঠিক? একথা শেখাই তো আমরা। এই কথার কোনো ভিত্তি আছে? কোনো ভিত্তি নেই। আমরা আমাদের বাচ্চাদেরকে সর্বপ্রথম যেই সমস্ত লেখাপড়ার দিকে আমরা তাড়িয়ে দিচ্ছি, আমরা যেই সমস্ত লেখাপড়া করার জন্য তাগিদ দিতেছি, শব্দটাই ছিল আম পাতা জোড়া জোড়া মারব চাবুক চড়ব ঘোড়া। এখন একটু চিন্তা করে দেখুন, আম পাতা জোড়া জোড়া কোথাও কোনোদিন দেখেছেন? দুটো আম পাতা জোড়া লেগে আছে দেখেছেন? দেখেছেন নাকি? বলেন না কেন, হ্যাঁ বা না? দেখেছেন? দেখেননি। এরপরে আপনারা শিখাইতেছেন মারবো চাবুক চড়বো ঘোড়া। আচ্ছা বলুন তো, ঘোড়াকে যদি আগে চাবুক মারা হয় তাহলে কি ঘোড়ার পিঠে ওঠা যাবে? আমরা আমাদের সন্তানকে সর্বপ্রথম ভুল ভাল জিনিস দ্বারা শিখাইতেছি, অথচ আমাদের পাশে যে একটি প্রতিষ্ঠান রয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠান ছিল মারহাবা। এটা কার প্রতিষ্ঠান? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠান। আমরা এই প্রতিষ্ঠান ব্যতীত পৃথিবীর বুকে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে কেউ কি বলতে পারবো গোড়া কোথায়? আমাদের কারো জানা নেই। যদি কাউকে বলা হয় ভাই আপনি যে প্রথম অক্ষর পড়লেন ক বা স্বর অ, এই স্বর অ শব্দ আপনি সর্বপ্রথম কাক থেকে শিখেছেন? আপনি হয়তো বলবেন আমি এই শব্দটি আমি আমার ওস্তাদ থেকে শিখেছি। আপনার ওস্তাদকে জিজ্ঞাসা করা হলো আপনি এই স্বর অ শব্দ কোথায় থেকে শিখেছেন? তিনি বলবেন আমি আমার ওস্তাদ থেকে শিখেছি। এরকমভাবে তার ওস্তাদ তার ওস্তাদ, শেষে যে এর কোনো গোড়া পাওয়া যাবে না, ঠিক না বে ঠিক? কিন্তু ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমান জাতিদেরকে প্রথম পড়ার জন্য যে শব্দ বলেছিলেন, ইকরা, পড়, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ওই রবের নামে যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। এখন ওই রবের নামে আমরা যদি পড়তে চাই, আমাদেরকে পড়তে হবে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, ঠিক না বা ঠিক? মুহাদ্দিস হাজিরিন, প্রথমে যদি আপনি আপনার বাচ্চাকে মাদ্রাসা নামক স্থানে দেন, যদি আপনি আপনার বাচ্চাকে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য পাঠিয়ে দেন, তাহলে আপনার বাচ্চা প্রথমে যেই শব্দগুলো থেকে অর্থ শিখবে সেটাই হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। মুহাদ্দিস হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত যতগুলো হরফ রয়েছে সমস্ত হরফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণবাচক সিফতি নাম রেখেছেন। মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথম শব্দ মুসলমানদের জন্য চয়ন করেছিল শব্দটাই ছিল আলিফ। আপনি আলিফ দিয়ে টান দিয়ে দেখুন না, আলিফ দিয়ে আহমদ, আমার নবী আহমদ, মারহাবা। বাতে বাশির, আমার নবীর নাম ছিল বাশির। তাতে তাকি, আমার নবী ছিল তাকি। সাথে আসাকিব, ধ্রুবতারা, আমার রাসূলের গুণবাচক নাম আসাকিব। আপনি জিম দিয়ে একটু টান দিয়ে দেখেন না বাবা, আমার নবীর নাম ছিল জামিল, সবচেয়ে সুন্দর ছিল, মারহাবা। আপনি হাকে টান দিয়ে দেখুন না, হাতে হামেদ। আপনি খ কে ডাল দিয়ে টান দিয়ে একটু দেখেন না, আমার নবীর নাম খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দাল যে শব্দ রয়েছে দাল, এই দালকে একটু টান দিয়ে দেখেন না, দায়ান ইলাল্লাহ। আপনি দালকে টান দিয়ে দেখুন না, আমার নবী তাকি। আপনি তকে টান দিয়ে দেখুন না, আমার নবী তাকি। আপনি সিনকে টান দিয়ে দেখেন না, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন। আপনি শিনকে টান দিয়ে দেখুন না, আমার নবী শাফিউল মুজরিমিন। আপনি আইনকে টান দিয়ে দেখেন না, আমার নবী আব্দুল্লাহ। আপনি গইনকে টান দিয়ে দেখেন না, আমার নবী গয়ুর, সবচেয়ে আত্মমর্যাদাকারী। আপনি ফাকে টান দেন না, ফারাক বাইনাল হক ওয়াল বাতিল, আমার নবী হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করণকারী। মুহাদ্দিস হাজিরিন, এরকম ভাবে আপনি যতগুলো হরফ রয়েছে সমস্ত হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের নামের সঙ্গে সংযুক্ত করে দিয়েছেন। আল্লাহু আকবার।
হাজিরিন, এজন্য যদি আমরা শিক্ষা গ্রহণ করি, সর্বপ্রথম যে শিক্ষাটা গ্রহণ করব সেই শিক্ষাটাই হবে কোরআনের শিক্ষা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আলিমান, তোমার কি হও? আলেম হও। মুহাদ্দিস হাজিরিন, আল্লাহ রাসূল বলেছেন তোমরা আলেম হও, তোমরা আলেম না হইতে পারলে আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র না হইতে পারলে আলেমকে মহাব্বতকারী হও, আলেমকে মহাব্বতকারী না হতে পারলে অপর একটি হাদিসের ভিতর রয়েছে আলেম যে কথাবার্তা বলে সেই কথাবার্তা শ্রবণকারী হও। এই হাদিসের ভিতরে শেষের অংশ রয়েছে ওয়ালাকিন খামিস, তোমরা শেষে মানে 5 নাম্বারটা হয় না, 5 নাম্বারটা হচ্ছে আলেম বিদ্বেষকারী হয় না। কি হওয়া যাবে না? আলেমকে বিদ্বেষকারী হওয়া যাবে না। এখন একটি ব্যক্তি আলেম হতে চাইলে প্রথমে কি করতে হবে? কোথায় লেখাপড়া করতে হবে? মাদ্রাসায়। মাদ্রাসা ব্যতীত স্কুল কলেজে আলেম হওয়া যায়? আমাদের বাংলাদেশে প্রচলন আছে? নাই। আমরা তো একটি কথা বলি, সংক্ষিপ্ত লজিক শুনুন। একটি ইঞ্জিনিয়ারিং লাইনের ছাত্র যদি ডক্টরকে বলে যে আপনি যে অপারেশন করতেছেন এই অপারেশনের ভিতরে এই এই ভুল রয়েছে, তাহলে ডাক্তার কি বলবে? পাগল বলবে না ভালো বলবে? একটি কৃষক যদি ডক্টরকে বলে যে ডক্টর সাহেব আপনি কেমন করতেছেন, আপনি যে আমাকে মেডিসিন দিয়েছেন এই মেডিসিন তো আমার দেহের জন্য উপযোগী নয়, আপনি তো ভুল মেডিসিন আমাকে দিয়েছে, তাহলে আপনারাই বলুন কৃষক কি ভালো কথা বলেছেন না খারাপ কথা বলেছে? মানা যাবে কৃষকের কথা? কখনোই মানা যাবে না। কারণ কৃষক জানে না কে ডক্টর বিদ্যা কেমন বিদ্যা, ডক্টর কি মেডিসিন দেবে। কিন্তু আমাদের বাংলাদেশে এমন এক পরিস্থিতি এসে গিয়েছে, একটি আলেমের ভুল ধরার জন্য আম জনতা লেগে রয়েছে, ঠিক না ঠিক? একটা আলেমকে পাশে বসিয়ে রেখে অপর পাশে দেখে যে সমস্ত ব্যক্তি রয়েছে জীবনে কোনদিন আলেমের আইন যে রয়েছে আইন হরফটাও সঠিকভাবে বলতে পারে না, এমন ব্যক্তি আলেমের ভুল ধরে, ঠিক না বা ঠিক? মুহাদ্দিস হাজিরিন, এই জন্য এই সমস্ত লোকের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে দিক। এখন আসেন, আমরা যে মাদ্রাসা শিক্ষা করব এই শিক্ষার প্রথম করা কথাই ছিল জানতে হবে কি না? জানা যাবে বাবাজি আমার? আমরা যে মাদ্রাসায় লেখাপড়া করতেছি এই মাদ্রাসার গোড়া সর্বপ্রথম ছিল দারুল আরকাম। কোথায় ছিল? দারুল আরকাম। মুহাদ্দিস হাজিরিন, এটি ছিল একটি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল। সাফা পারওয়ারের সাফা মারওয়া অর্থাৎ সাফা যে পাহাড় রয়েছিল এই সাফা পাহাড়ের পাদদেশে ছিল দারুল আরকাম, অর্থাৎ আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম যুগে মক্কায় থাকা অবস্থায় এই সাহাবীর ঘরেই তার ছাত্রদেরকে অর্থাৎ সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে দ্বীনে ইলম শিক্ষা দিতেন। এই দারুল আরকামের পরে যেখানে দ্বিতীয় মাদ্রাসা ছিল সেই মাদ্রাসায় লেখাপড়া করেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কারামুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো অনেক সাহাবী। মুহাদ্দিস হাজিরিন, এই মাদ্রাসায় লেখাপড়া শেখার পরে এই সাহেবেরা কি করেছিলেন আমরা একটু তাকিয়ে দেখি। সর্বপ্রথম যেই সাহাবী এই মাদ্রাসা নামক প্রতিষ্ঠানে লেখাপড়া গেছিল, সাহাবীর নাম ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সর্বপ্রথম যিনি দেশ পরিচালনা করেছিলেন তার নাম ছিল আবু বকর সিদ্দিক। সকলে মারহাবা। এই আবু বকর কেমন ছিলেন একটু চিন্তা করুন। আবু বকরের আমি মাত্র দুটা গুণ বর্ণনা করব। এ আবু বকর কেমন ছিল, আবু বকরের শাসন যেমন কেমন ছিল, এই মাদ্রাসা নামক প্রতিষ্ঠানে লেখাপড়া করার পর তিনি দেশ কেমন করে পরিচালনা করেছিলেন, আমরা একটি ঘটনা শুনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে সময় রাষ্ট্র পরিচালনার কাজে ব্যস্ত ছিল, এই সময় রাষ্ট্রের পরিচালনার নিয়ম ছিল যে সমস্ত সাহাবী স্ব ইচ্ছায় কোনো রাষ্ট্রের খেদমত করবে, তারা নিজেরা নিজেদের নাম রাষ্ট্রের যিনি প্রধান তার কাছে লিপিবদ্ধ করে দিত। এমনই করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে বললেন, ইয়া আবু বকর সিদ্দিক, ইয়া আমিরুল মুমিনিন, আমি স্ব ইচ্ছায় এই রাষ্ট্রের খেদমতের কাজ করতে চাই, আপনি আমার নামটা লিপিবদ্ধ করে নিন। আবু বকর সিদ্দিক যে সময় নামটা লিপিবদ্ধ করে নিলেন এবং বললেন, আপনি আগামীকাল অমুক বৃদ্ধা মহিলা রয়েছে, ওই বৃদ্ধা মহিলার বাড়িতে গিয়ে ওই বৃদ্ধা মহিলার আপনি খেদমত করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা পেতে মেনে এসে বললেন, সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ফজর নামাজের পরে ওই বৃদ্ধা মহিলার বাড়িতে গেল। বৃদ্ধা মহিলার বাড়িতে যাওয়ার পরে বলতেছেন, বৃদ্ধা মা আমার, আপনার কোনো খেদমত থাকলে আমাকে বলে দিন, আমি আপনার খেদমতটা করতে চাই। বৃদ্ধা মা বললেন, বাবা তোমার নাম কি? বললেন, আমার নাম ওমর। বললেন, বাবা আচ্ছা ঠিক আছে, তুমি আগামীকাল এসো, আমার যে প্রতিদিন যে ব্যক্তি আমার খেদমত করে সেই ব্যক্তি আমার খেদমত আগেই করে গিয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, তাহলে আমি আগামীকাল আসব। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ না পড়েই ওই বৃদ্ধার বাড়িতে গেলেন। বৃদ্ধার বাড়িতে যাওয়ার পরে দেখা গেল বৃদ্ধাকে বলতেছেন, বৃদ্ধা মা আমার, আপনার কোনো কাজ থাকলে আমাকে বলুন। বৃদ্ধা বলতেছেন, বাবা আমার কাজ প্রতিদিন যে ব্যক্তি করে দেয় সেই ব্যক্তি তো আজ আমার কাজ করে বিদায় নিয়ে চলে গেছেন।
ওমর ফারুক আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি? একদিন আসলাম পাইলাম না, দ্বিতীয় দিন আসলাম তবুও কাজ করতে পারলাম না, তৃতীয় দিনের অপেক্ষা করতে থাকলেন। এরপর সিদ্দিক আকবর, এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন তাহাজ্জুদের রক্ত গিয়েছেন, দেখি কোন ব্যক্তি আসে। ওমরে ফারুকের আসল উদ্দেশ্য ছিল কোন ব্যক্তি এই বৃদ্ধ মহিলার কাজ করে, ওই বুজুর্গর কাছ থেকে আমি সোহবত নিব। এরপরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন তাহাজ্জুদের রক্তে গেলেন ওই বৃদ্ধা মহিলার বাড়িতে। ওই বৃদ্ধা মহিলার বাড়িতে যাওয়ার পরে গোপনে একটি জায়গায় লুকিয়ে থাকলেন, একটু আড়ালে থাকলেন, দেখতেছিলেন কোন ব্যক্তি এই বৃদ্ধা মহিলার বাড়িতে আসেন। এরপরে একটু পরে দেখতে পাইলেন তাহাজ্জুদের রক্তে যে ব্যক্তিটি সামনে দিয়ে আসতেছেন, এই ব্যক্তিটি কোনো সাধারণ ব্যক্তি নয়, দেশের রাষ্ট্রপ্রধান। সকলে মারহাবা। কে এসেছিল? দেশের রাষ্ট্রপ্রধান। আপনি যদি দ্বীনে আলেম শিক্ষা করেন, আপনি যদি মাদ্রাসায় লেখাপড়া করেন, আপনি যদি ইসলামী তরিকায় নিয়ে লেখাপড়া করেন, আপনি কখনো জনগণের হক মেরে খাবেন না, ঠিক না ব্যাঠিক? আর আমাদের দেশের অবস্থা, আমাদের দেশের কোনো নেতা খেতা যদি আজকে নেতা হয়, 5 বছর পরে দেখা যায় ওই নেতার দেশের নেতার বাড়ি আর বাংলাদেশে নাই, নেতার বাড়ি বাংলাদেশের বাইরে হয়ে গেছে, ঠিক না ব্যাঠিক? মুহাদ্দিস হাজিরিন, এজন্য আমরা সর্বদাই এমন ব্যক্তির পেছনে ইক্তেদা করব যেই ব্যক্তি সদা সর্বদা কোনো মানুষের হক মেরে খাবে না, এমন ব্যক্তিকে আমরা নির্বাচন করব। করা যাবে তো ইনশাআল্লাহ? মুহাদ্দিস হাজিরিন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন, হাই হাই ব্যাপারটা কি, আমাদের দেশের রাষ্ট্রপ্রধান তিনি তো এসেছেন সাধারণ ব্যক্তির খেদমত করার জন্য। এরপর ওমর ফারুক ঘাবড়ে গিয়ে বলতেছেন, কি খবর জনাব, কি খবর আমিনুল মুমিনিন, আপনি এসেছেন এই সাধারণ বৃদ্ধা মহিলার খেদমত করার জন্য, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। এরপর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, এটা কোনো ব্যাপার নয়, আমি আবু বকর এমনভাবে ইবাদত করতে চাই যে ইবাদতটা আমি ডান হাতে করব, আমার বাম হাত যেন না জানে। সুবহানাল্লাহ। মুহাদ্দিস হাজিরিন, চিন্তা করে দেখুন, একটি দেশের রাষ্ট্রপ্রধান, দেশের প্রধানমন্ত্রী তিনি এসেছেন সাধারণ মানুষের খেদমত করার জন্য, তবুও দিনের বেলা আসে নাই, ফজরের নামাজের পর আসে নাই, ফজরের আগে আসে নাই, তিনি এসেছিলেন তাহাজ্জুদের রাতে। সুবহানাল্লাহ। মুহাদ্দিস হাজিরিন, আরেকটি সাধারণ ছোট্ট ঘটনা 2 মিনিটে শেষ করে দিচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে রাতের বেলায় দাঁড়িয়ে রয়েছেন। আম্মা জান আমার রাসূলকে বলতেছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকাশে যা গণিত অসংখ্য তারা দেখতে পাইতেছি, এই তারকার ন্যায় আপনার উম্মতের মধ্যেও এমন কোন ব্যক্তি রয়েছে যে এই তারকার ন্যায় সওয়াব অর্জন করেছে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ অবশ্যই রয়েছে। আম্মা জান তো মনে মনে বাকবাকুম, হয়তো আমার বাবার নাম বলবে, আবু বকর সিদ্দিকের নাম বলবে। আল্লাহ রাসূল বলতেছেন না। আম্মাজানকে বললেন না, এটা তোমার আব্বা নয়, এটা হাফসার আব্বা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। একটি সতীনের সামনে অপর সতীনের যখন নাম বলা হয়, সতীনে বোঝে কেমন হইতেছে। মুহাদ্দিস হাজিরিন, আম্মাজানের মন একটু খারাপ, বলতেছেন ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমার বাবার আমল কেমন? আল্লাহ রাসূল বলতেছেন, চমৎকার একটু কথা বলেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এই উম্মতের শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতগুলো উম্মত আসবে, সমস্ত উম্মতের যতগুলো নেকি হবে, সমস্ত নেকিকে একটি পাল্লায় রাখার পরে আবু বকরের একদিনের গারে সৌরের ভিতরে আমার সঙ্গে যে ছিল ওই নেকির সমপরিমাণ। সুবহানাল্লাহ। একটি দেশে রাষ্ট্রপ্রধান হওয়ার পরে এতগুলো আমল করেছিলেন, আর আমাদের দেশে রাষ্ট্রপ্রধানের অবস্থা নামাজের তাকবীর ঠিক মতো দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য ভালো মানুষের পেছনে করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
আলহামদুলিল্লাহ। হ্যালো হ্যালো, আলহামদুলিল্লাহ। আমি অত্র এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমান অনুরোধ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সমাজে চলে আসুন। আমাদের বিজ্ঞাপনে প্রচারিত দ্বিতীয় বক্তা বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম নুরি, হেড মাওলানা মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় গাইবান্ধা। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন হাদিস থেকে আলোচনা রাখছেন মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম নুরি, হেড মাওলানা মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় গাইবান্ধা। আমি হুজুরকে আলোচনা রাখার অনুরোধ জানাচ্ছি।